ইলিয়াস আলী সহ বিএনপির বহু নেতাকর্মীর গুমে সরাসরি জড়িত সাবেক র্যাব কর্মকর্তা চাকরিচ্যুত মেজর জেনারেল জিয়াউল আহসান। এ তথ্য উঠে এসেছে গোয়েন্দা বাহিনীর প্রতিবেদনে। ভুক্তভোগী পরিবারগুলো বলছেন, শেখ হাসিনার আমলে শুধু রাজনৈতিক কারণেই তাদেরকে গুম করা হয়েছে।
আমি তার সন্তান, কারো ভাই, কারো বোন, এরা সবাই জানতে চায়।
বিএনপি নেতা চৌধুরী আলমের মেয়ে মাহফুজা আক্তার নিখোঁজ বাবা সন্ধানে ১৫ বছর ধরে ঘুরছেন রাস্তায় রাস্তায়।
কথা বলার মতো অবস্থা আমার থাকে না, কিন্তু আমি তারপরেও এসে দাঁড়াই।
২০১০ সালের ২৬শে জুন ঢাকার ইন্দিরা রোড থেকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে চৌধুরী আলমকে উঠিয়ে নিয়ে যায় কয়েকজন। তারপর থেকে আর কোনো খোঁজ নেই তার। গোয়েন্দা প্রতিবেদন অনুযায়ী চৌধুরী আলমকে অপহরণের পর গুম করে র্যাব। এর সঙ্গে সরাসরি জড়িত ছিলেন এলিট ফোর্সটির তৎকালীন গোয়েন্দা শাখার ভারপ্রাপ্ত পরিচালক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান।
এবং তৃতীয় দিন যখন আমরা সিআইডি, ডিবি এগুলো সব সংস্থাতে গেছি, তখন তারা আমাদেরকে বলছে এটা নিয়ে বেশি আওয়াজ করবেন না। আমি তখন ছোট ছিলাম, আমাকে এভাবে বলে, এটা নিয়ে বেশি আওয়াজ করো না, এটা নিয়ে আওয়াজ করলে, বাড়াবাড়ি করলে তোমাদের সমস্যা হবে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
গোয়েন্দা প্রতিবেদনে উঠে আসে ২০১২ সালের ১৭ এপ্রিল মধ্যরাতে বিএনপি নেতা ইলিয়াস আলীকে তুলে নিয়ে গুম করা হয়। এর নির্দেশদাতাও জিয়াউল। এর আগে সিলেটের দিনারসহ তিনজনকে ঢাকা থেকে তুলে নিয়ে গুম করা হয়।
নেত্র নিউজের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তারা ডিজিএফআই এ ছিলেন, কেউ হয়তো আর্মিতে ছিলেন এবং জিয়াউল হক নামে একটি নাম আমরা প্রতিনিয়ত শুনতে পাচ্ছি। তিনি ইতিমধ্যে কাস্টডিতে আছেন, তাকে যদি জিজ্ঞাসাবাদ করা হয় সেক্ষেত্রে আমরা মনে করি এই বিষয়টি আরও বেশি হবে।
২০১৩ সালের ৪ ডিসেম্বর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে ছাত্রদল নেতা সাজেদুল ইসলাম সুমনকে তুলে নেয় র্যাব। এরকম বহুজনকে গুম করার অভিযোগ জিয়াউলের বিরুদ্ধে।
শুধু আমার ভাই না, অনেক অনেক কেসের পেছনেই আসলে জিয়াউল আহসানের নাম আছে। কারণ দেখা যায় যে যখন নিচের অফিসাররা বলেন যে ডিরেকশনটা আসে হচ্ছে হেডকোয়ার্টার থেকে, যখন জিয়াউল আহসানরা এডিজি অপস ছিলেন বা এই সময়টা।
বর্তমান অন্তর্বর্তী সরকারের এক উপদেষ্টার স্বামীকেও জিয়াউল আহসান গুম করার চেষ্টা করেছিলেন বলে গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে। Mohan Islam, DBC news, Dhaka.